আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর ষষ্ঠ কিস্তির টাকা অন্তর্বর্তী সরকারের সময় পাচ্ছে না Bangladesh. অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এখনই IMF এর টাকার প্রয়োজন নেই। রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে তাদের কার্যক্রম দেখে অর্থ ছাড় করবে দাতা সংস্থাটি। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে কমিশনের সিদ্ধান্তও নিবে পরবর্তী সরকার।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
অর্থনৈতিক সংকটের কারণে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে Bangladesh এর ৪৭০ কোটি ডলারের ঋণ নেয়ার প্রক্রিয়া শুরু হয় ৩ বছর আগে। নানা দেন দরবারের পর এখন পর্যন্ত প্রতিশ্রুত ঋণের ৫ কিস্তির ৩৬০ কোটি ডলার ছাড় করেছে সংস্থাটি। বাকি আছে ষষ্ঠ ও সপ্তম কিস্তির টাকা। আগামী ডিসেম্বরে ষষ্ঠ কিস্তির টাকা ছাড় করার কথা থাকলেও IMF জাতীয় নির্বাচনের আগে আর টাকা দিচ্ছে না। অর্থ উপদেষ্টার কথায়ও সেই ইঙ্গিত।
যে আমরা এখন কোনো প্রয়োজন নাই, ওরা রিভিউটা কমপ্লিট করে, কারণ ওরা বলছে তোমরা তো করে যাচ্ছ যে জিনিসগুলো, আমরা একটু দেখতে হবে একটা রাজনৈতিক সরকার এসে কতটুকু এটা ধারণ করে। ওটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস যে ওরা ধারণ করার পর আমরা ফেব্রুয়ারির দিকে ইলেকশনের সাথে সাথে ওরা আবার রিভিউ আসবে, তারপর ওরা ডিসাইড করবে, দুইটা কিস্তি একবারে দিয়ে দেবে।
অন্তর্বর্তী সরকার প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারীর জন্য নতুন পে কমিশন গঠন করেছে। পে কমিশনে গ্রেড অনুযায়ী বেতন কত হবে এর প্রাথমিক খসড়াও করেছে কমিশন। তবে নতুন বেতন স্কেলের সিদ্ধান্ত পরবর্তী নির্বাচিত সরকারের আমলেই হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে সেটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে। যেহেতু আমরা করেছি, ইনিশিয়েট করে ফেলেছি।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে ইউরিয়া ও টিএসপি সার কেনার সিদ্ধান্ত সহ ৬টি প্রস্তাবের অনুমোদন হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
আমরা বলছি এটা আমাদের নিজস্ব আইন, আমাদের নিজস্ব করার।
আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.
আপনারা শুনতে পাচ্ছেন।